রসুলের মেয়েরাজ পৃথিবীর কোন পেগম্বরের কেসমতে যা হয়নি তাই হয়েছে রসুলের কেসমতে ধুলির ধরা থেকে একজন মানুষকে একটি স্থূল ওজনদার একজন মানুষ জড়দেহ এই মানুষকে পৃথিবীর মাটি থেকে মহাশন্য পাড়ি দিয়ে কেমনি নিয়ে গেল আকাশে এ নিয়ে বহুত প্রশ্ন হয়েছে কেউ কেউ মেয়েরাজকে অস্বীকার করেছে কেউ বলেছে হ্যাঁ মেরাজ মানি তবে মেয়েরাজ সশরীরে হয় নাই মেরাজ হয়েছে স্বপ্নে আবার কেউ বলেছেন মেরাজ হয়েছে এটা একটা আত্মিক ব্যাপার স্পিরিচুয়াল ব্যাপার সশরীরে মেরাজ অনেক অস্বীকার করেছে তাদের যুক্তি হল যে লভ গ্রাভিটেশন মাদ্রাকর্ষণ শক্তি পারি দিয়ে একটা স্থূল জড় শরীর এটা উঠল কি করে এটা তো ওঠার কথা নয় আপেল গাছ থেকে আপেলটা ছিঁড়ে যখন পড়ে তখন তো উপরে যায় না সেটা মাধ্যাকর্ষণ শক্তির বলে নিচে নামে উপরে তো যায় না কাজী মাধ্যাকর্ষণ শক্তি লব অফ গ্রাভিটেশনকে পার হয়ে কি করে একটা মানুষ উপরে চলে গেল এ হলো এক নম্বর প্রশ্ন যারা অস্বীকার করে তাদের প্রশ্ন দু নম্বরে তাদের প্রশ্ন যে বুঝলাম না হয় কোনো কায়দা করে গেলে যায়া সে কি ঘরের কাছের ব্যাপার কোথায় এখান থেকে চাঁদ হলো দু লক্ষ বত্রিশ হাজার মাইল সূর্য হলো ন কোটি তিরিশ লক্ষ মাইল তারপরে মিল্কিওয়ে গ্যালাক্সি এগুলি তারকা রাজ্য তারকার রাজ্য উপগ্রহের রাজ্য গ্রহের রাজ্য তারা বলছে এইটা একটা কথা নাকি ওদের মাথায় ঢোকে না বিশ্বাসই করতে চায় না হজুর ফিরে এসে যখন বসেছেন তারপরে আবু জাহেল এসে তো বলছে যে মোহাম্মদ সাল্লি সাল্লাম প্রত্যেক দিনই তো নতুন নতুন কথা গো। আজকে কোনো নতুন কথা আছে নাকি হজুর বলছেন হ্যাঁ কথা আছে কি বলে এই যে শেষ রাত্রে আমার ফুফু উম্মাহানির ঘরের থেকে জিবরাইল এসে আমারই নিয়ে গেল বাইতুল মগধেসে গেলাম দুই রেখাত নামাজ পড়লাম এরপরে ওইখান থেকে আমাকে সাত আকাশ পাড়ি দেওয়া হলো মহাশূন্য পাড়ি দিয়ে সাত আকাশ পাড়ি দিয়ে তারপরে আর সে আজিমে গেলাম আল্লাহর সঙ্গে কথা বললাম তো যুগ দেখলাম এরপরে এই যে আই কেবল ফজর পড়ে বসছি আবু জাহেল কয় যে সব্যনাশ খাইছে এতদিন মনে করছিলাম তুমি পাগল কিন্তু কোনো সবুজ ছিল না আর আজকে দলিল মিলে গেল প্রমাণ মনে গেল তুমি একটি বদ্ধ পাগল জলে কন্যা আবু জাহেল মনে মনে খুব খুশি হলো বললো মোহাম্মদ সাল্লারি আসাল্লাম তুমি কি অনুমতি দিবে তুমি যেভাবে এই ঘটনা বললে এটা আমি মানুষকে বলে বেড়াই অবশ্যই তুমি যাও বলে আসো আবুজেয়াল মনে করলো এটাই হলো গোল্ডেন অপরচুনিটি এটাই হলো সুবর্ণ সুযোগ তার সবচাইতে বেশি ভক্ত এবং অত্যন্ত আন্তরিক অন্তরঙ্গ বন্ধু হায়দরত আবু বকার এই লোকটাকে খসাতে পারলেই বাজিমাত হবে তার বাড়ি গিয়ে বলছেন আবু বকার শুনেছে বলে কি কয় যে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম পাগল হয়ে গেছে বলে কিরকম কয় যে এই সব কথা তিনি বলতেছেন এখন হাজরত আবু বকর বলছেন আবু জাহেল তুমি যা বললে আমার রসুল কি হুবহু এরকম বলেছেন আবু জাহেল বলছে হ্যাঁ ঠিক এরকমই বলেছে হাজরত আবু বকর বলছেন আবু জাহেল শোনো হজুর সত্য বলেছেন নিঃসন্দেহে তার মেয়ে রাজ হয়েছে কোনো সন্দেহ নাই হাজরত আবু বকর আবু জাহেলকে ধরে নিয়ে আসলেন কাবা শরীফে মসজিদে হারামে এসে বলছেন হজুর আমি এই আবু জাহেলের কাছে শুনলাম আপনি নাকি কি কি বলেছেন হজুর মেয়ে রাজের ঘটনা শোনালেন হাজরাতে আবু বকর বললেন আপনি সত্য বলেছেন হজুর বলেন আবু বকর তুমি আজ থেকে সিদ্ধিকা অনেকেই অস্বীকার করেছে আর অস্বীকার করার যুক্তি কারো কারো থাকতে পারে যাদের ইমান দুর্বল কি করে সম্ভব সজাগ করিয়া কিভাবে এই হাজার হাজার লক্ষ কোটি কোটি মাইল পাড়ি দিয়ে কিভাবে নিয়ে গেল এটা কেমনে সম্ভব এটা মানুষের মাথায় সহজে ঢুকবে না মানুষের মাথায় সহজে ঢুকবে কন কি বলেন ঢুকবে বিষয়টা খুবই কঠিন বিষয়টা সহজে মানুষের মাথায় ঢুকবে না এই জন্যে ঘটনাটা যেখানে আল্লাহ শুরু করেছেন তিনি ঘটনাটা বর্ণনা দিচ্ছেন এইভাবে سبحان الذي اسرى بعبده ليلا من المسجد الحرام الى المسجد الاقصى الذي باركنا حوله لنريه من اياتنا انه هو السميع আল বাসিত সাদাকাল্লাহু ঘটনাটার বিবরণ দিচ্ছেন আল্লাহ এভাবে শুরু করছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি সমস্ত অক্ষমতা দুর্বলতা থেকে মুক্ত সেই মহান সত্তা যিনি তার বান্দাকে ইসরা করিয়েছেন লাইলা রাতের একটি অংশ পুরো রাত লাগে নাই রাতের একটি অংশে তার বান্দাকে তিনি ইসরা করিয়েছেন হারাম ইলাল মসজিদ মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত রাতের একটি অংশে ইসরা করিয়েছেন রাতের ভ্রমণকে আরবিতে ইসরা বলা হয় আর এই বাইতুল মোকাদ্দাস থেকে আর শাহীন পর্যন্ত ভ্রমণের নাম হচ্ছে মেয়ারাজ সিঁড়ি সেই সিঁড়িটা কিরকম হবে পরে বলছি এখানে বলা হচ্ছে তোমরা তো জিনিসটাকে কঠিন মনে করো যেটা কি করে সম্ভব এটাকে কঠিন মনে করো অসম্ভব মনে করো কিন্তু কাজটা ঘটায়েছেন এমন এক সত্তা সুবহান যিনি সমস্ত দুর্বলতা অক্ষমতা থেকে মুক্ত মহান শক্তিশালী আল্লাহ ঘটনাটা ঘটায়েছেন কাজী তোমাদের এই চিন্তা কেন যেটা কি করে হলো কাজটা কে ঘটায়েছেন আল্লাহ সুবহান হুয়া তালা তিনি ঘটায়ছেন তার জন্য এগুলি কি কোনো অসম্ভব ব্যাপার বলুন এটা কি কোনো অসম্ভব ব্যাপার নিশ্চয়ই কোনো অসম্ভব ব্যাপার না বিজ্ঞানের দৃষ্টি দিয়ে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে এবং দর্শন দিয়ে আমি আপনাদেরকে বিষয়টা অনেকক্ষণ দৃষ্টান্ত দিতে পারবো সে ধরনের মাল আমার কাছে মজুদ আছে যে সুলুবা সালসাল্লামকে রাজ হয়েছিল বিজ্ঞান এবং দর্শন দিয়ে বোঝানো যেতে পারে কিন্তু এই যুক্তি এই তত্ত্ব এই তথ্যের কোনো যুক্তি নাই যেহেতু আল্লাহ নিজে বলেছেন ঘটনা ঘটাইছেন তিনি যার ক্ষমতার ভিতরে কোনো দুর্বলতা নাই যার ক্ষমতা মুহাইয়া করতে পারে এমন ক্ষমতা কারো নাই যিনি প্রচন্ড ক্ষমতার মালিক অক্ষমতা তাকে স্পর্শ করে না সেই মহান আল্লাহ এটা ঘটায়েছেন সুতরাং যুক্তি প্রমাণের কোনো প্রয়োজন নাই আল্লাহ নিজে বলছেন ঘটনাটা আমি ঘটাইছি সুবহান আল্লাহ বিহামদি তারপরে বলা হচ্ছে যে তিনি ফিরে এলেন ওই যে বোরাক হাদিস শরীফে এসেছে বোরাকে করে তাকে নেওয়া হয়েছে তো বোরাকে করে নেওয়া হয়েছে বোরাকটা কেমন সেই বোরাক আমরা আবার বানাইছি আমাদের তো বুদ্ধি কম না আমাদের দেশের লোকের আবার বোরাক বানায় ঘোড়ার মতো বডি মানুষ মেয়ে লোকের মতো একটা মাথা খুব সুন্দর চুপ তারপরে ঝুলানো চুল টুল এরকমের দুইটা ডানা আছে ঘোড়ার পিঠের উপরে নিচে লেখা আছে হাজা বুরাকাল্লিম আর এইটাকে বরকতের জন্য মুসলমানেরা ঘরের মধ্যে টানায় রাখে দেখছেন আপনারা এরকম এরপরে আবার আরো একটা জিনিস বরকতের জন্য ইদানিং বেরিয়েছে পনেরো টাকা বিশ টাকা বিক্রি হয় সুন্দর সুন্দর অফসেট পেপারে হুজুরুল্লাহসাল্লামের পাগড়ি হুজির স্লামের পায়ের জুতা তারপরে হুজুরুল্লাহসাল্লামের হাতে লেখা চিঠি কই কই থেকে এগুলি সংগ্রহ করে এগুলি বিক্রি করার ব্যবস্থা করছে লোকেরা বরকতের জন্য এগুলি রাখতেছে হুজরুল্লাহসাল্লামের পাগড়ির কোনো ছবি পৃথিবীর কোনো মানুষের কাছে থাকার কোনো প্রমাণ নাই সুতরাং এগুলি বাজে এগুলি কিনে রেখে বরকতের জন্য এগুলি রসুলকে তাওহীন করা হয় এর দ্বারা ইজ্জত করা হয় না রসুলের পাগড়ি বিশ টাকা দিয়ে কিনবেন আপনি বোরাক হয়েছে বোরাক হচ্ছে কি বোরাক হচ্ছে অর্থাৎ যে জানে করে তাকে নেওয়া হয়েছিল সেটা ছিল বোরাক বারতুন থেকে বৈদ্যুতিক শক্তি সম্পন্ন এমন বৈদ্যুতিক শক্তি বিদ্যুৎ তো আলো বিদ্যুৎ কি তা আলো আর আলোর শক্তি কত আলোর আলোর গতি হচ্ছে প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল এটা হল আলোর গতি আল্লাহ করে নিয়েছিলেন সেটা ছিল এই ধরনের একটি গতি প্রচন্ড গতি সম্পন্ন একটি জান এই জানে করে আল্লাহ তাকে নিয়ে গেলেন তারপরে তাকে ফেরত দিলেন এসে তিনি দেখলেন যে উজু করে গেছিলেন সেই উজুর পানি তখনও গড়াচ্ছে এটা কি করে সম্ভব এটা সম্ভব এইভাবে সম্ভব আমি একটা দৃষ্টান্ত শুধু দিতে বাধ্য হচ্ছি দৃষ্টান্ত দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না যেহেতু কাজটা আল্লাহ করেছেন কাজটা কে করেছেন বোঝার জন্য ছোট্ট একটা দৃষ্টান্ত দেই তাহলে বুঝতে একটু সুবিধা হবে যেমন আমাদের দেশে বিভিন্ন সময় বিভিন্ন দেশ থেকে রাষ্ট্রপ্রধানরা আসে ওই রাষ্ট্রপ্রধানরা আসতে পরে এয়ারপোর্ট থেকে নিয়ে শুরু করে অতিথি ভবন অথবা বঙ্গভবন পর্যন্ত কয়েকটা রাস্তা গভর্নমেন্ট নিয়ন্ত্রণ করে এই রাস্তা সমূহে ট্রাফিক চলাচল বন্ধ করে দেওয়া হয় পত্রিকায় রেডিও টেলিভিশন ঘোষণা করে যে রাষ্ট্রীয় অতিথি বিমানবন্দর থেকে শুরু করে তার অতিথি ভবন পর্যন্ত না কালীন এই রাস্তায় সাধারণ যানবাহন চলাচল করবে না বেলা এতটা থেকে এতটা পর্যন্ত বন্ধ থাকবে তারপরে মেহমান চলে গেল মেহমান নামলো গাড়িতে উঠলো মোটর শোভাযাত্রা সহকারে তাকে অতিথি ভবন অথবা বঙ্গভবন নিয়ে যাওয়া হলো এরপরে স্বাভাবিক প্রক্রিয়া আবার ট্রাফিক চলাচল শুরু হয়ে গেল এই রাস্তার সমূহে ট্রাফিক চলাচল বন্ধ করে দেওয়া হয় পত্রপত্রিকায় রেডিও টেলিভিশন ঘোষণা করে যে রাষ্ট্রীয় অতিথি বিমানবন্দর থেকে শুরু করে তার অতিথি ভবন পর্যন্ত না যাওয়াকালীন এই রাস্তায় সাধারণ যানবাহন চলাচল করবে না বেলা এতটা থেকে এতটা পর্যন্ত বন্ধ থাকবে তারপরে মেহমান চলে গেল মেহমান নামলো গাড়িতে উঠলো মোটর শোভাযাত্রা সহকারে তাকে অতিথি ভবন অথবা বঙ্গভবন নিয়ে যাওয়া হলো এরপরে স্বাভাবিক প্রক্রিয়া আবার ট্রাফিক চলাচল শুরু হয়ে গেল আমার বাইরে এইটা যদি পৃথিবীর সামান্য সলিমদ্দি কলিমদ্দির জন্য যদি এই ব্যবস্থা হয় এ দুনিয়ার প্রেসিডেন্টগুলা এই পৃথিবীর নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ সলিমদ্দি কলিমদ্দি আর কিছুই না আজ আছে কাল নাই ঠিক কিনা আজ আছে কাল নাই কিন্তু এদের মাথায় সেই আকল নাই বুঝতে চেষ্টা করে না যেই ক্ষমতা আসে সে মনে করে বাপ বাপের বাড়ির সম্পত্তি পায় গেছে সুতরাং যত খুশি নিজের ইচ্ছে মতো বদমাশি চালাতেই থাকে সেই জন্য বলছি সাধারণ টাইপের মানুষ এদের জন্য যদি ট্রাফিক চলাচল বন্ধ করে দেওয়া হয় তাহলে কোনো সাধারণ মেহমান নয় আকাশ জমিনে আল্লাহর পরে সবচাইতে বড় মর্যাদা কার জোরে চিল্লায় বলতে হবে সব চাইতে বড় মর্যাদা আল্লাহর মর্যাদা খানি কথা নয় ভালো করে বুঝতে হবে মাথা খাটায় বুঝতে হবে আল্লাহর পরে সর্বশ্রেষ্ঠ মর্যাদা হচ্ছেন মোহাম্মদ রসুল সাল্লাম আল্লাহর কাছে রসুলের চাইতে বড় মেহমান আর কি কেউ আছে আর কেউ আছে এই শ্রেষ্ঠ মেহমানকে দাওয়াত দিয়েছেন আল্লাহ নিজে আর সে আজিমে দাওয়াত দিয়েছে এখন মেহমানকে দাওয়াত দিয়ে আল্লাহ পাক যদি বলে থাকেন যে আমার মেহমান আমার বাড়ি আসতেছে আর সে আজিমে আসতেছে সুতরাং পৃথিবীর আন্ধিক গতি এর বার্ষিক গতি এর সময়ের গতি এর ইথারের গতি এর অক্সিজেন এর পৃথিবীর পরিচালনার গতি গতি গতিবিজ্ঞান যাকে বলা হয় এই গতি এই এই শক্তি শক্তি সময় কাল পরিচালনা সবটাকে আল্লাহ যদি স্টপ করে দিয়ে থাকেন দাঁড়িয়ে থাকো জায়গায় রাত এখন তিনটা পাঁচচল্লিশ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড এখানে দাঁড়িয়ে থাক আমার মেহমান আশে আসীন ভ্রমণ করে আমার সঙ্গে কথা বলে ব্যস্ত দেখে তারপরে যখন বাড়ি যাবে এরপরে তিনটা পঁয়ত্রিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড থেকে আবার চালু হবে এভাবে যদি আল্লাহ সময়ের গতি বন্ধ করে দিয়ে থাকেন তাহলে আর সাজিম ভ্রমণ করে ঘরে এসে যদি দেখেন উজুর পানি তখনও করাচ্ছে তা কি অসম্ভব তা কি বিচিত্র কিছু আদৌ বিচিত্র এই জন্য আল্লাহ তাআলা বলেছেন দেখুন কাজটা ঘটাইছেন আল্লাহ পাক তারপরে বলছেন যে তিনি তার বান্দাকে বেআবদিহি তার বান্দা হজর সাল্লাহ সাল্লামের এত বড় মর্যাদা কিন্তু এত বড় মর্যাদা হলেও তিনি আল্লাহর সমকক্ষ নন আল্লাহ সমকক্ষ যেরকম আল্লাহর সমকক্ষ নিশ্চয়ই নয় তিরমিজি শরীফের হাদিসের ভিতরে এসছে তিরমিজি শরীফের হাদিস এক লোক হজুরকে বলছেন হেরাসুল এক কথা প্রসঙ্গে বলছে আপনি যা আল্লাহ যা ইচ্ছা করেন আর আপনি যা ইচ্ছা করেন কথাটা ঠিক এইভাবে আসছে আদিসে হেরাসুল আল্লাহ যা ইচ্ছা করেন আর আপনি যা ইচ্ছা করেন হৈসাল সঙ্গে সঙ্গে লোকটিকে সতর্ক করে দিলেন বললেন তুমি তো আমাকে আল্লাহর সমকক্ষ করে দিলে তুমি তোমার কথা পাল্টাও বলো শুধুমাত্র আল্লাহ যা করেন তাই আমার ইচ্ছায় নয় যা হয় সব কিছু আল্লাহ তার ইচ্ছায় সুতরাং আল্লাহর সমকক্ষ রসুল নন ঘটনা ঘটায়ছেন আল্লাহ আর ঘটনাটা যাকে দিয়ে ঘটায়ছেন তিনি হচ্ছেন আল্লাহর কি বান্দা তিনি আল্লাহর কি বান্দা এই বান্দা শব্দ এই আপ কোরআনে কারিমে বহু জায়গায় হজুরকে আল্লাহ পাক আপ বলেছেন নবীও বলেন নাই রসুলও বলেন নাই নামও নেন নাই শুধু বলেছেন আপ এর দ্বারাই বোঝা যায় হজুরকে আল্লাহ পাক বলেছেন অর্থাৎ আব্দিয়তের চাইতে বড় ডিগ্রি আল্লাহর কাছে আর কিছুই নাই নবী রসুল গৌণ মুখ্য চাঁদ মুখ্য কি ধরে কোন আট আল্লাহর বান্দা হয়ে যাওয়া যেমন আপনারা দেখতে পান কোরআনের করিমের প্রথমই এই আয়াত আছে ইন কুনতুম ফি আলা আমি আমার বান্দার প্রতি যে কিতাব নাজিল করেছি এই জাবটি না আমার বামদা কে আব মহম্মদ রসউল্লাহ সাল্লাল্লাহ হরি হুসলাম অন্যায়তের মধ্যে রব বলেন তামারা কালদীপ নসন ফুরুক নালাবদিহি লেয়াকু নীল লালা মিন নিয়াব অতীব বরকতশালী সে আল্লাহ রব্বুল আলমিন যিনি তার বান্দার উপরে ফোরকান অবতীর্ণ করেছেন কে সেই বান্দা মোহাম্মদ সাল্লা সাল্লাম সুতরাং তার বান্দার বান্দাকে ইসরা করিয়েছেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত তারপরে সেখান থেকে নিয়ে গেলেন আরশে সে আজিমে নিয়ে তাকে কি করলেন দিলেন কি এখানে কথা হচ্ছে আমাদের দেশের লোকেরা বিভিন্ন সময় এই সব কথা আলোচনা করে বা ওয়াজের মধ্যে বলেন কেউ কেউ যেটা হচ্ছে শুধুমাত্র নামাজ আল্লাহ পাক তাকে মেয়েরাজে নিয়ে নামাজ দিয়েছিলেন আচ্ছা ভাই শুধু নামাজ দেওয়াই যদি আল্লাহর উদ্দেশ্য থাকে তা আবার বলে কি কয় যে নামাজ তো দিছে না আল্লাহ পঞ্চাশত্ব মুসাল্লাহ সাল্লামের সঙ্গে যদি দেখা না হইতো তাহলে আমাদের কাজ সর্বনাশ হয়ে যেত মুসাল্লাহ সাল্লামের সঙ্গে দেখা হওয়ার কারণে কিছুটা কনসেশন আমরা পাইছি অন্তত পাঁচশোলি শক্ত তো কমছে তাহলে বোঝা গেল মেয়েরাজ হয়েছিল শুধু নামাজের জন্য কথাটি সঠিক নয় নামাজের জন্য মেয়েরাজ হওয়ার দরকারটা কি যুক্তিটি আসে না হজের জন্য তো মেয়েরাজ দরকার হয়নি জাকাতের জন্য তো মেয়েরাজ দরকার হয়নি জেহাদের জন্য তো মেয়েরাজ দরকার হলো না ইমানের জন্য তো মেয়েরাজ দরকার হলো না মেয়েরাজ শুধু নামাজের জন্য দরকার হলো কেন বিষয়টা শুধু নামাজ নয় নামাজ এই পরিভ্রমণের এই ভ্রমণকালীন সময়ের আল্লাহ একটি নির্দেশ মূল ঘটনা ভিন্ন মূল ব্যাপারটি হলো রাসুল বাকসালামের মেয়েরাজ যখন হয় তখন মক্কি জিন্দিগির দ্বাদশ বর্ষ পূর্ণ হয়েছে মক্কি জিন্দিগির নবুয়তির জীবনের এক যুগ পূর্ণ হয়ে গেছে তাওহিদের দাওয়াত তাবলিগের দিনের কাজ একটি চূড়ান্ত পর্যায়ে এসে গিয়েছে এখন এই তৌহিদ সালা তো আখরাতের উপরে ভিত্তি করে একটি নতুন সমাজ গঠনের পালা এসেছে সেই নতুন সমাজ গঠনের জন্যে আল্লাহ রব্বুর আরবিন তাকে আপন দরবারে ডেকে নিলেন আর নতুন নতুন কিছু তথ্য একটি নতুন স্টেট পরিচালনার জন্য যা কিছু প্রয়োজন কিছু মূল নীতি আল্লাহ রব্বুর আরবিন তাকে দান করালেন আর জান্নাত এবং জাহান্নাম রসুলের চোখে দেখিয়ে দিলেন পরিষ্কার করে যাতে করে তিনি মানুষকে ভালো করে দেখা দেখে তিনি মানুষকে বুঝাতে পারেন এজন্য এই দৃশ্যগুলিও রসুলের সামনে আল্লাহ পাক তুলে ধরলেন রসুল্লাহ ফিরে আসার পর তাকে এই নতুন রাষ্ট্র পরিচালনার জন্যে যে মূল নীতিগুলি পাক তাকে দিয়েছেন যাকে মেরাজের প্যারাম বলা হয় মেরাজের কি বলা হয় পেগাম সুরায় বানিয়ে ইসরায়েলের মধ্যে আল্লাহ পাক এ পেগামগুলি আল্লাহ পাক তাকে দান করেছেন সেই মূলনীতিগুলি কি সেই মূলনীতি আমি আপনাদের সামনে এখন আলোচনা করতে যাচ্ছি আমরা মেরাজ কেমনে হলো কিভাবে হলো এই ঘুর পাকের মধ্যে গোলক ধাদায় নিজেদেরকে আটকে রাখতে চাই না আমরা পরিষ্কার করে বিশ্বাস করি রসুল পাকের মেরাজ হয়েছে একেবারে সশরীরে কিভাবে হয়েছে তারপর আবার কেউ কেউ এ তর্ক তুলেছেন কেউ বলেছেন হুজর আল্লাহকে দেখেছেন আবার কেউ বলেছেন দেখেন নাই এই সব তর্কের মধ্যেও আমরা জড়াতে চাই না আমরা পরিষ্কার জানি আল্লাহ বলেছেন কোন দৃষ্টি শক্তি আমি আল্লাহকে মুহাইয়া করতে পারবে না ইহাতা করতে পারবে না আল্লাহ রব্বুর আলমিনকে দৃষ্টি শক্তি তার চক্ষু দিয়ে দেখতে পারবে না সুহান হাদরাতি মুশ আল্লাসাল্লাম বলেছিলেন রব্বি আরিনি আই আল্লাহ আমি তোমারে দেখতে চাই আল্লাহ পাক পরিষ্কার বলেছেন লেন তা রনি লা দেখতে পারবে না মুসাল্লাসাল্লাম খুব আদরের নবী ছিলেন আব্দার তুলতে লাগলেন আল্লাহ তাকে একটা ইন্টারভিউ নিলেন দেখতে পারবা কিনা একটা টেস্ট হয়ে যাক আল্লাহ পাক তার নুরের তেজল্লি নিক্ষেপ করলেন পাহাড়ের উপরে হাজরাতে মুসাল্লাসাল্ এক সেকেন্ড মাত্র দেখলেন সহ্য করতে পারলেন না আল্লাহ আকবার বলে চিৎকার মেরে হয়ে জমিনের উপরে পড়ে গেলেন সুতরাং আমরা ওই তর্কে যেতে চাই না যে আল্লাহ পাক আল্লাহ পাককে আসলাম দেখেছেন কি দেখেন নাই ওইটা আমাদের মূল বিষয় নয় আমাদের বিষয় হচ্ছে মেরাজ থেকে রসুল্লাহ পেলেন কি উন্মতের জন্য আনলেন কি এটাই হলো আমাদের সবচাইতে বড় প্রয়োজনীয় বিষয় যে জিনিসগুলি দিলেন একটা নতুন স্টেট করতে যাচ্ছেন ওই সময় যখন মানুষের অধিক মানুষ অধিকার বঞ্চিত যখন নারীর অধিকার নাই যখন শ্রমিক তার শ্রমের মূল্য পায় না কৃষক তাদের উৎপাদিত পণ্যের সঠিক দাম পায় না নারী আর পুরুষ নারীগুলি হয়েছে ভোগের সামগ্রী সন্তান উৎপাদনের বিশেষ ক্ষেত্র তারপরে মানুষে মানুষে হানাহানি মারামারি কাটাকাটি অশ্লীলতা পাপাচার জেনা আর ব্যাবিচার সুদ ঘুষ এতিমকে ঠকানো গান বাজনা ইত্যাদি দিয়ে গোটা দেশটা যখন রসাতলে গোটা পৃথিবী যখন ত্রাহি ত্রাহি করছে মজলুম জনতা সেই সময় ইসলামের এই নতুন স্টেটের ভিত্তি দিতে যাচ্ছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লারিবসাল্লাম তখন আল্লাহ এই স্টেট রচনার পেছনে কতগুলি মূল নীতি আল্লাহ পাক দান করলেন সেই মূল নীতিগুলি এখন আমি আপনাদের সামনে বলছি আল্লা রু কু ইহান যে রুকুটিতে এই মূল নীতিগুলি আল্লাহ পাক দিয়েছেন সেই রুকুটা শুরু হয়েছে ভাবে যে তোমার প্রভু চূড়ান্ত এই যে আল্লাহ দাসত্ব হবে কেবল মাত্র আল্লাহর গোলামি হবে কার জোরে সরে বলতে হবে গোলামি হবে কার আল্লাহ ছাড়া আর কারো গোলামি করা যাবে না নতুন স্টেট তৈরি করতে যাচ্ছ প্রথম নীতি হবে প্রথম মূলনীতি হবে স্টেটের প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত রাষ্ট্রপ্রধান থেকে নিয়ে প্রজা পর্যন্ত জীবনের সকল ক্ষেত্রে সমস্ত মানুষের জন্য এটাই হলো মূলনীতি যে আল্লাহ ছাড়া কাউকে প্রভু বলে মানা যাবে না আল্লাহ ছাড়া কারো গোলামি করা যাবে না আর আল্লাহর পরেই মা বাপদের মা বাপ মাতা পিতার এহসান করবে এটা হচ্ছে আল্লাহর নির্দেশ আল্লাহর ফায়সলা তো প্রথম পয়েন্ট যেটা সেটা হচ্ছে এবাদত প্রথম পয়েন্ট কি এবাদত মূলত এই এবাদতের জন্যই আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছেন কোরআনকারিম আল্লাহ বলেছেন মা হ্লামুতুলজিন্ন সা ইল্লাবদু আল্লাহ বলেন আমি মানব আর জাতিকে সৃষ্টি করেছি শুধু আমার এবদতের জন্য আর কোনো কারণে নয় আর পৃথিবীতে যত নবী আমি পাঠিয়েছি সমস্ত নবীরা তার قومকে দাওয়াত দিয়েছেন ইয়া কওমি ইবাদুল্লাহা মা লাকুম আল্লাহ রাব্বুনা আর আমি বলেন দুনিয়ায় যত নবী পাঠানো হলো সমস্ত নবীরা তার জাতিকে ডেকে বলেছেন হে আমার জাতি হে আমার কম এক আল্লাহর গোলামী করো তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহা নাই এই দাওয়াত সব নবীরা দিয়েছেন আল্লাহ পাক বলেন এমন কোন জাতি নাই এমন কোন উম্মত নাই যাদের কাছে নবী আমি পাঠাই নাই ولقد بعثنا في كل أمة رسولا أن اعبدوا الله আমি প্রত্যেক জাতির জন্য রসুল প্রেরণ করেছি আমি প্রত্যেক জাতির জন্য নবী প্রেরণ করেছি তাদের দাওয়াত ছিল আনি আবুদুল্লাহ

জনগণ এটা আরবিতে এই কি এবাদত বলা হয় এভাবে গোটা পৃথিবী যা কিছু আমরা দেখি আর দেখি না সব কিছু আনুগত্য করে আল্লাহ আল্লাহর আলমিনের কার আনুগত্য করে চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সৌররাজি ভূমন্ডল নবমন্ডল সব গোলামি করে আল্লাহ সুতরাং এই গোলামীকে আমরা এটাকে এবাদত বলা হয় সবাই আল্লাহর আনুগত্য করছে আল্লাহর এবাদত করছে